Good evening everyone, welcome back to my channel to a new blog. তো আজকে আমি যাব আমার ছোট পিসির বাড়িতে প্লাস চাকদহ গণেশ জননী মেলায়। তো তার জন্য আমি এখান থেকে দুটো চকলেট কিনতে এসেছি, কারণ ছোট পিসির বাড়িতে আমার ভাগনা ভাগ্নি দুজনেই রয়েছে, দুজনার জন্য দুটো চকলেট নেব। সবার প্রথমে যাব হচ্ছে ছোট পিসির বাড়িতে, তারপর সেখান থেকে যাব গণেশ জননী মেলায়। ছোট পিসির বাড়ির খুব কাছেই মেলাটা, বলতে গেলে ছোট পিসির বাড়ির পাড়ার মধ্যেই একদম। তো চলো, আমার চকলেট নেওয়া হয়ে গেছে, এখন যাওয়া যাক ছোট পিসির বাড়িতে আর তারপর মেলায়। তো চলো তোমরাও দেখতে থাকো। কে আমরা চলে এসেছি ছোট পিসির বাড়িতে। আমি আর মা ঢুকছি, আর বাবা ওইদিকে গেছে গাড়ি রাখতে। ব্যাঙার আওয়াজ পাচ্ছি না, ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
আমার ভাগ্নে ঘুমোচ্ছে আর মা এসছে ওকে তুলে দিতে।
আরে আমি আসলাম, এসে ঘুম পাড়িয়ে দিয়েছি।
এই উঠে নিয়ে হে
ঘেমে গেছে ছেলেটা।
না না বাবু, বাবা রে, ওখানে গিয়ে না দাঁড়াতে পারবে না বসতে পারবে।
আরে এই গাড়ি নিয়ে না তিনজন নিয়ে আর চলা যায় না।
না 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 না, এসব রাস্তায়
এই যে এইখানটায় কিসের দোকান বলিস তোরা?
তুই গ্যাস খাচ্ছে? এই বাবা ভিজে গেছে।
তোমার ভিজেও গেছে গো।
কামড়ে নেবে কুট করে, ওই দেখো কামড়ে নিয়েছি।
পারেনি নিতে, ছাড়াইনি ঠিক করে, তা কামড়াবে এটা কোথায়?
এতটা ওকে খাওয়াই না কি কেউ রেখে দেবে না, না প্রিয়াঙ্কা খেয়ে নেবে।
বলে দেখছে,
কই মামন কই, মামন কই, কই কই ডালিং কই ডালিং
ওই যে
কেমন একটু একটু ঠান্ডা, আবার একটু একটু গরম, কেমন লাগছে না বলো?
হ্যাঁ,
ওয়েদারটাই বাজে, এই করে করেই মানুষের শরীর আরো খারাপ করবে।
ও ইয়ে ভাবছে বুঝলে তো,
হ্যাঁ,
চুষছে লজেন লজেন।
ললিপপ ভাবছে বুঝলে তো, যে চুষে যাচ্ছে তোমার।
ও মাঝখানে জানো না আবার হঠাৎ পেট মা হা করে যাচ্ছি, বের করুক মামুনি, মা দে,
আবার দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো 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 দেখো,
একটু দূরে নিয়ে যাও, দূরে নিয়ে যাও, সরিয়ে নাও, আবার সরিয়ে নাও, আবার সরিয়ে নাও,
হা হা করে খেতে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, ওকে
আরে সরিয়ে নাও, সরিয়ে নাও।
তুই খাবি একা লজেন্স?
সোজাসুজি দিচ্ছি।
আস্তে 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 আমার কাছে আসছে।
তুই খাবি একা লজেন্স? দেখ এবার ওর সামনে খাস, কামড়ে এসে খেয়ে নেবে।
আর দেবা না, রেখে দেবা তোমার কাছে।
আহ
খেয়ে নিল চা।
দাঁড়া, মুখেরটা শেষ হোক।
হ্যাঁ ও
আহ,
শেষ হয়ে গেছে। দিদিকে দেখে আবার আসছে। দিদি কাটছি।
আবার আবার
দেখো আমার ভাগ্নেটা একা একা দাঁড়াতে শিখে গেছে, আবার শুনছিলাম নাকি হাঁটতেও শিখেছে।
এই যে ডেবিটের বন্ধ করে দিয়েছে, মামারও তোর মতন করে দিয়েছে ফোন পে।
হয়ে গেছে।
টাকা ঢুকছে বল, টাকা বেরোচ্ছে না।
ওই যে ফোন পে টাকা ঢুকছে, ওই যে তুই যেরকম টাকা দিতে পারিস না কাউকে, ওই মামারও এক সেম টু সেম করে দিয়েছে ফোনে।
চ ঘুরে আসি, চ চ চ ঘুরতে যাবো চ।
নতুন করে ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে বলেছে ও মামাকে টাকার জন্য।
তুমি যদি আমাকে ফোন করে বলে দিতাম বাড়িতে অন্য অনেক
ও ভাই, ওইভাবে খাওয়া যায় নাকি? সত্যিই তো খাচ্ছে,
হ্যাঁ, প্রিয়াঙ্কার কত স্টোল
আমার বাড়িতে ভর্তি।
ঝুড়ি ধরে ঢেলে দিচ্ছে গালে।
আছে, তুমি যদি বলতে।
ও ভাই, ও ভাই, ও ভাই, ওরম করে কেউ খায় নাকি?
আর পুরোনো জিনিস দিতে আমার কেমন যেন লাগে, এটা পুরোনো।
ও ভাই, ও ভাই,
কালকে যাচ্ছে কাকিমারা।
হ্যাঁ, আমার জন্য একটুখানি রেখে নিলে তোরা নিয়ে যাস তোর। ওর একদম গা গাছ পাকা কলা হয়, ইয়ে গাছ
ও ভাই, ভাই, ও ভাই, ঝুড়ি ধরে ঢেলে দিয়েছিল গালে।
এই এরম করে নিয়ে এরম করে ঢালছে মুখে,
বসেছে কি সুন্দর করে,
সব কিছু চুমুত মারতে যায়, সব কিছু চুমুত।
কি সুন্দর করে বসেছে দেখ না,
হ্যাঁ, এই বাবা কোনো সময় পা ছড়িয়ে বসে না, এই যে
পাটা দেয়।
গণেশ জননী মেলার
কি সুন্দর
ব্যান্ড হয়ে বসে।
গণেশের মতন।
লাগছে, গণেশের মতন লাগছে একদম।
হ্যাঁ, ওই যে এরকম করেই বসে। ওর ঠাকুমা বলছে আরে তোর পায়ে
ও ভাই, ঠাকুরমশাই কখন আসবে?
এখন বেরোলাম মেলায় যাওয়ার উদ্দেশ্যে। আমি, আমার মা বাবা আর আমার ভাগ্নি যাচ্ছি।
দশটা।
আমার ভাগ্নেটাও ইয়ে করছিল মেলায় যাওয়ার জন্য, ওর দিদি রেডি হচ্ছে যাবে বলে ওর দিদির দিকে তাকিয়ে কাঁদছিল, কিন্তু ওকে নেওয়া হবে না, ও তো খুব ছোট, ভিড়ের মধ্যে হয়তো কান্নাকাটি করবে, তখন সামলানো যাবে না, তার জন্য ওকে রেখেই যাওয়া হচ্ছে।
ওই মন্দিরটাতে একটু যাবা বাবা।
চলে এসেছি আমরা মেলাতে, কিন্তু মেলাতে ঢোকার আগে সবার প্রথমে যাওয়ার ইচ্ছা হয়েছে কালী মন্দিরে। তো আগের বারও গেছিলাম, এই গণেশ জননী মেলাতে এসেই গিয়েছিলাম, সবার প্রথমে কালী মন্দিরেই গিয়েছিলাম। মন্দিরটা সম্পর্কে বিস্তারিতও তোমাদেরকে সব বলেছিলাম, সেই মন্দিরেই আজকে আবার যেতে ইচ্ছা করছে। বাবাকে বললাম, বাবা বলছে চল। তো এই যে এই পাশের গলিটাতে আমার মা আর ভাগ্নি ঢুকলো গলিটাতে, এই গলিটাতেই মন্দিরটা, এই গলিটার শেষ মাথাতে একদম মন্দিরটা। চলে এসছি আমরা মন্দিরের কাছে। মন্দিরে দেখতে পাচ্ছি প্যান্ডেল করা রয়েছে, সম্ভবত সামনে শিবরাত্রি, তার জন্য হতে পারে প্যান্ডেল করা। তো এই মন্দিরটা সম্পর্কে তো আমি আগে একদিন বিস্তারিত বলেছিলাম, গত বছরেই এসছিলাম গণেশ জননী মেলায়, তো তখন এই মন্দিরটাতেও এসছিলাম, তখন বিস্তারিত সমস্ত কিছু বলেছিলাম মন্দিরটা সম্বন্ধে। হয়তো কেউ কেউ দেখে থাকবেন বা কেউ দেখেননি, যারা নতুন তারা তো দেখেননি। তো আমি তাদের জন্য এই ভিডিওর ক্যাপশানে পারলে লিঙ্কটাও দিয়ে রাখবো, ক্যাপশানে বা ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্কটাও দিয়ে রাখবো আগের ভিডিওটার, তো আপনারা ওই লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন ভিডিওটা। তো এই যে এখন ঢুকছি মন্দিরের ভেতরে। আর মন্দিরটাতে তো আগের বছর আলো জ্বল, মানে বাইরের দিকে আলো অতটাও জ্বলছিল না, তার জন্য অন্ধকার এসছিল আগের বারের ভিডিওটা।
যেখানে আমি মন্দির সম্বন্ধে বলেছি। তো এইবারে বেশ সুন্দর লাগছে।
ভালো আছো? চিনতে পারছো তো নাকি?
হ্যাঁ, কেন চিনতে পারবো
মা চিনতে পারছো? দেখো তো।
সবাই চলে এসছে।
হ্যাঁ চিনতে পারছে না, আন্দাজে বলছি তাই বলবে
না? না, আমার কাছে তো অপরিচিত না।
হ্যাঁ
বলছি কোনো অনুষ্ঠান রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, হ্যাঁ,
না না, এই অমাবস্যা অমাবস্যা প্রতি অমাবস্যায় তো বড় করে হবে।
ওই মেয়ে বলছে, বলে একটু মন্দির থেকে ঘুরে আসি
হ্যাঁ হ্যাঁ,
এইবার সাজিয়ে,
এখানে একটু।
ছেলের সাথে দেখা হয় আবার মাঝে মাঝে,
আগেরবার চাদর পরানো ছিল, এইবার
হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে দেখা হয়।
চাদরটা খুলতে ভালো লাগছে। আগেরবার চাদর পরানো ছিল,
চল।
তো আগে ওই পাশের ইয়েতে ছিলাম না আমি।
মানে শাল ইয়ে করা ছিল।
হুম,
ইঁদুর ঢুকবো
ওই মেয়ে বললো, বলছে মন্দির থেকে একটু ঘুরে আসি চলো।
হ্যাঁ, এখন আমি তো বছর দুয়েক ধরে ওখানে করছি।
হ্যাঁ, ওই যে উনি উনি চলে যাওয়ার পরে
হ্যাঁ, উনি চলে যাওয়ার পর আরো দু একজন এসছে।
ওই যে তুমি যার কাছে দীক্ষা নিলে সেটা হচ্ছে ওনার ছেলের থেকে, ওনার ছোট ছেলের থেকে তুমি দীক্ষা নিলে।
হ্যাঁ, ওঙ্কারনাথ বাবা, মূল হচ্ছে ওঙ্কারনাথ বাবা।
হ্যাঁ, মূল হচ্ছে
হুম, ঠেকাবো।
অমাবস্যা,
না না,
হ্যাঁ, শনিবার রাতে পূজা হবে, রবিবার শুক্র
না না, শুক্র শুক্রবারের দিন তো লাগছে, সেই দিন কি রথযাত্রা?
শুক্রবার না তো শনিবার লাগছে, রবিবার ছাড়ছে।
এই
বলেছে অমাবস্যা শেষ হতো, কোনোদিন ঠিক আছে।
জামাটা থেকে।
এগুলো যেতেই হয় বাবা, এগুলো তো আমাদের বাজার।
সত্যনারায়ণ একদিন যাবে।
পুজো হয়।
তাতে কি হয়েছে? আমার ওই হাঁটুটাই, হ্যাঁ, ওই যে ওই জায়গাটায়।
এইদিকে এইটা ঢাকনাটা খুলে দিলি,
ওই যে ওই বিছানাটায় ওনাকে শয়ন দেওয়া হয়, ওই ওনার প্রতিচ্ছবি ওখানে শয়ন দেওয়া হয়।
এইটা সেই যজ্ঞকুণ্ডটা। এটা গত বছর যে ভিডিওটা করেছিলাম তখন যজ্ঞকুণ্ডটা আলগা ছিল, এখন দেখছি ঢাকনা রয়েছে আর তার উপরে ওং শেপের একটা ওই ধূপ মোম দেওয়ার জন্য একটা জায়গা রয়েছে।
বাচ্চা শিশু বাচ্চা ও দেখছে।
বসবা না, বসবা না, আমার কোলে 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 বসবা।
ওনারা তো এখানে থাকতে
উনি এখানে ওনার ফ্যামিলি নিয়ে থাকতেন।
কে পুষ্পিতাকে চিনতে পারে?
এটা হচ্ছে আমার
মন্দিরের পাশ দিয়ে মেলার নাগরদোলনাটা দেখা যাচ্ছে, আর যারা নাগরদোলনায় উঠেছে তারা চরম লেভেলের চিল্লাচ্ছে, বিকটভাবে চিল্লাচ্ছে। তো চলো এখন মন্দির থেকে ফিরে যাচ্ছি মেলাতে। তো এবার মেলার ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, আর মেলাতে গণেশ জননী ঠাকুরটা সবার প্রথমে দেখাবো।
রবিবারের জন্য এত লোক আছে। তবে কার্তিক একদম নেংটু হয়ে দাঁড়িয়ে আছে।
মনের দুঃখ না দিয়া লইয়া
তবে কার্তিক একদম নেংটু হয়ে দাঁড়িয়ে আছে।
শিলাময়
যোগাযোগ mobile number mobile eight three eight seven zero one one three seven three. অপর একটি mobile number mobile eight three nine three four nine seven four. আজকে আজকে দোকানে
আমার মা এদিকে এক ঝুড়ি জিনিস কিনেছে সবার জন্য, এই যে খেলনা, গাড়ি, মগ, চায়ের ছাঁকনি, আরও কী কী রয়েছে ভেতরে জানি না, গাড়িগুলোর জন্য দেখা যাচ্ছে না। ভাগনা ভাগ্নি, মামার, আমার মামার ছেলে এদের জন্য কিনেছে, বাট আমার জন্য আর আমার মেয়ের জন্য কিচ্ছু কেনেনি। তো মেলাতে কেনাকাটি হয়ে গেছে, এখন আসলাম জিলেপির দোকানে। পিসির জন্য জিলেপি কিনছে বাবা, আমরা তো কেউ খাবো না, মিষ্টি মিষ্টি খাওয়া বারণ আমাদের। আর এদিকে বাদাম ভাজা হচ্ছে, ওইদিকে বাবা জিলেপি কিনছে। জিলেপি কেনা হয়ে গেলে এখন যাব আবার পিসির বাড়ি। মেলা ঘোরা হয়ে গেছে, এখন আবার আসলাম পিসির বাড়িতে। পিসির বাড়িতে রাতে খেয়ে যেতে বলছে, দিদি পরোটা বানিয়েছে, চিকেন বানিয়েছে, তো রাতে এখান থেকে খেয়ে তারপর বাড়ি যাব। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Good bye.